তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুবহানাল্লাহ পড়েন আবার সূরা আর রহমান আল্লাহ বললেন আল জসাউ ইহসানি ইল্লাল ইহসান ফাবি আই আলা সবাই পড়েন ফাবি আই আলা আ দিবান ইহসানা প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন ইহসান করেছেন সোমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ নেবিচার দুই নম্বরে সবাই বলে ইহসান সদাচরণ ইহসান দুই ধরনের প্রিয় ভাইরা ইহসান ফিল ইবাদা ইহসান ফিল মুআমা ইহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্ৰ অনুভবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান

তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কি এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাফ তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাত এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকব এই গ্যারান্টি আছে কার কার হাত তুলেন কয়েকজন হাত তুলতে পেশা না বোঝে তুলে ফেলছে এশা পর্যন্ত যে আমরা hayat পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এজন্য বিশ্বনাসায়스템 বলেছে এমন ভাবে নামাজ আদায় ইবাদত করো মনে করে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালাহ এজ ইফ দিস ইজ ইওর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে ইবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা জাবানাকা ওয়া তাআলা

যখন হত্যা করো তখনো एहसानের সাথে আচ্ছা হত্যা কর বাবা एहसान एहসান আসবে করতে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনে মন চাইতেমনে মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপরে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে

জবের মধ্যে মুমিনের জবের ভেতরে এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান ইহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে ইহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে পরশ থাকা আমরা যেন আমাদের পরিবারের প্রতি এসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি অ্যাহান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি অহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি অহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তাআলার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে ভুলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতা ইদিল কুরবা নিকটাত্মীয়দেরকে দান করো নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন নিকো আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে যায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে মিয়া মদিনার মধ্যে সব চাইতে গরীব সাহেব ছিল বেলাল রাদি আল্লাহু চালান হু ওনার অ্যান্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কতদূর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালান ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কি রাফ ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না চাললে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাহলে না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো ওয়াতাদান করবা হাক্কা নিকোটাতিওদেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে তে আমাদের গাফলতি আসরা নাই চট্টগ্রামে নাই 마শাআল্লাহ আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহাজ্জুদ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে লম্বা নাই ছেলের সব দিয়ে দিছে মেয়ের কিছু তাই নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই এই হাজি সাহেবেরা এই আল্লাহ কেমন ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তাআলা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কোশিনকালেও হতে পারে না এজন্য তিন নম্বরে আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও কুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে পাগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না